আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম সীমা ভাইয়া।
খুব সুন্দর নাম। সীমা আপা, কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
একটা সুন্দর চেহারা, বাসায় কাজ করেন। তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাই, আমার স্বামী মারা গেছে, আমার একটা ছেলে আছে।
আচ্ছা,
এখন চাইছি বিয়ে শাদী বসার জন্য। আমার স্বামী মারা গেছে আজকে তিন বছর হয়েছে।
তিন বছর হয়েছে। আচ্ছা আচ্ছা, কিভাবে মারা গেল স্বামী?
অসুস্থ ছিল।
আম, তো এখন কিভাবে চলেন একটু বলেন।
এই ভাই বাসা বাড়িতে কাজ করে কোনো রকম ছেলে নিয়ে চলে। তো রমজান মাস, রোজা থেকে মানুষের বাসায় কাজ করতে যাইতে মনে চায় না।
আচ্ছা, নাম কি বললেন?
সীমা।
সীমা। আহ, পরিবারে কে কে আছে?
আমি আর আমার ছেলেই আছে, আমার বাবা মাও নেই, বাবা মাও মারা গেছে।
ও, তো বাবা মা থাকলে তো একটা ব্যাকআপ পাইতেন, ঠিক না?
জি।
এখন তো ব্যাকআপ দেওয়ার আপনার কোনো লোক নাই, আছে?
জি না।
সেই জন্য এটা বিয়ে শাদী করতে চান নাকি?
জি।
আপনার তো হাতের কাজ মোটামুটি জানেন ভালোই, না?
জি জি জানি।
টাকা ইনকাম করতে পারেন তো? টাকা ইনকাম হয়?
হয় মোটামুটি ভালো ইনকাম হয়।
চলতে পারেন?
পারি কোনো রকম।
কোন রকম পারেন। তা এখন ইউটিউবে আছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না ভাই, আসছি বিয়ে শাদির জন্য।
বিয়ে শাদীর জন্য। কোনো পছন্দ আছে?
না, যে যে কোনো বয়সে হলেও সারবে, কারণ আমি বিবাহিত, আমাকে তারা অবিবাহিত ছেলেরা বিয়ে করবে না।
আচ্ছা, বুদ্ধি আছে, যাক। তো দর্শক, আপনারা সীমা আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।